আসসালামু আলাইকুম। আজকে আমি হঠাৎ করে একটা লাইভে আসছি। লাইভের বিষয়বস্তু হচ্ছে আহ, ফাতিহা আপু একটা জিরো অলিম্পিয়াড নামে একটা অলিম্পিয়াড আয়োজন করছে, যে বিষয়টা সম্পর্কে আমরা প্রায় সকলেই জেনে গেছি ইতিমধ্যে, এবং সেই অলিম্পিয়াডের খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই লাইভটা করছি আমি মোহাম্মদ মুবাশশির কবির, এবং আমার গেস্ট হিসাবে আছে আমার প্রিয় ফাতিহা আপু। সো এই মুহূর্তে আমি ফাতিহা আপুকে এই স্টেজে মানে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে,
তোমার সাথে কথা বলতে পেরে আজকে অনেক ভালো লাগছে।
আমিও যে এই লাইভটাকে অ্যাটেন্ড করতে পারছি, এইটা অ্যাটেন্ড করতে পেরে আমি খুবই হ্যাপি এবং অনেক খুশি হচ্ছি তোমার সাথে কথা বলার সুযোগ পেয়ে।
No, it's my pleasure.
okay,
Thank you.
আজকে আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে জিরো অলিম্পিয়াড। ইতিমধ্যে তুমি এইটা, তুমি এবং তোমার বাবা আমার আঙ্কেল, তোমরা দুইজন মিলে সিক্স ডিসেম্বর একটা লাইভে ঘোষণা দিয়েছো জিরো অলিম্পিয়াডের, রাইট? okay, So আমি শুরুতে একটা কোশ্চেন দিয়ে লাইভটা স্টার্ট করতে চাই।
Right, right.
কোশ্চেনটা হচ্ছে যে, এই যে জিরো অলিম্পিয়াডটা তুমি আহ, তুমি অর্গানাইজ করছো, বেসিক্যালি মেইনলি তুমি অর্গানাইজ করছো, তো এই যে জিরো অলিম্পিয়াডটা তুমি বাংলাদেশে এনেছো, আহ, তুমি এই আইডিয়াটা কিভাবে পেলে?
হুম, অবশ্যই।
এই যে একটা চমৎকার একটা আইডিয়া জিরো অলিম্পিয়াডের, এই আইডিয়াটা তুমি তোমার মাথায় কিভাবে আসলো, বা তুমি আহ, এই আইডিয়াটা কোথায় পেলে, এইটা আমি জানতে চাচ্ছি আর কি।
হ্যাঁ মুবাশশির, that's a great question. Um, আমি এই জিরো অলিম্পিয়াডের আইডিয়াটা পাই অ্যাকচুয়ালি ফ্রম